ভাইরা আমার বন্ধুরা আমার দুনিয়ায় শুধু প্রতিদ্বন্দ্বী ছাড়া কিছু নেই মুসলমান বানিয়েছেন মসজিদ অমুসলিমরা বলে আমরা বানিয়েছি মন্দির মুসলমানদের ধর্ম কিতাবের নাম হলো কোরআন অমুসলিমরা বলে আমরা বানিয়েছি পুরান মুসলমানরা করে হজ অমুসলিমরা বলে আমরা করি তীর্থ মুসলমানরা করে রোজাক অমুসলিমরা করে আমরা করি উপোস মুসলমানদের মসজিদের মাথার ওপরে চাঁদ তারাং অমুসলিমরা মন্দিরের মাথার ওপরে তিনটে দাঁত ত্রিশূল মুসলমানদের মসজিদের কপালে আল্লাহ ভক্ত হালি আবু আবার রহমতিক অমুসলিমরা মন্দিরের কপালে লিখে দেছে আমার বন্ধুরা আমার প্রভেদ আছে মুসলমানরা দাড়ি রাখে বলবি হয় হিন্দুদের ব্রাহ্মণদের অনেকের দাঁড়িয়ে আছে যেমন রবীন্দ্রনাথ ঠাকুর যেমন অরবিন্দু যেমন তোমার গুরু নানক এদের মুখে দাড়ি ছিল মুসলমানদেরও দাড়ি আছে মুসলমানরা টুপি পরে জহরলাল নেহরু মতিলাল নেহরু সুভাষ চন্দ্রেরও মাথায় টুপি পরেছে গোলজামা মুসলমানরা পরে রবীন্দ্রনাথ গোলজামা পরেছে পড়েছে কিনা ভাই কিন্তু প্রভেদ আছে ঝগড়া করো না মন্দিরের মাথার ওপরে তিনটে দাঁত এ কার্বিতে তসদিদ বলা হয় ত্রিশুলের গোড়াটা কেটে বসিয়ে দাও ব্যাকারণ আল্লাহ হয়ে যাবে নেমে অং অং খুব সুন্দর ভাষা একটা স্পষ্ট একটা অস্পষ্ট অং শব্দ থেকে কত সুন্দর কথা বলে অং সর্ব প্রভণ্ড মাল নীতি নৈতিত্ব মাল কৃতীনাং কল্যাং সুর নাম মাল গরীষী চরিত্র মাল অল্ল ষষ্ঠং জ্যষ্ঠং পরম নামং চন্দ্র সূর্য জরামি ত্বাগমনি সর্বভূত নমস্তু নম কে গো তুমি আকাশের মালিক কে গো তুমি জমিনের মালিক কে গো তুমি চন্দ্রের মালিক পৃথিবীর মাটিদের কত বাস আবিষ্কার করছ বাসের সঙ্গে বাসের ধাক্কা লাগে লরি আবিষ্কার করেছ লরির সঙ্গে লরির ধাক্কা লাগে ট্রেনের সঙ্গে ট্রেনের ধাক্কা লাগে প্লেনের সঙ্গে প্লেনের ধাক্কা লাগে অথায় প্রতিদিন সূর্য ওঠে সূর্য ওঠে পূর্ব দিকে চলে যায় পশ্চিম দিকে চন্দ্র ওঠে আবার আকাশের গায়ে দুজন আচরণ বিচরণ করে কিন্তু কোনদিন দুজনে অ্যাক্সিডেন্ট হয় না তোমার নিয়ন্ত্রণের ব্যতিক্রম কেন হয় না কে তুমি বলে ব্রহ্ম বল্লং না রায় দেখবির হোকার বল যদি ভালো করে কেউ বেদ পড়ে তাহলে মুসলমানের দুশ্মন হবে না আর ভালো করে যদি কেউ কোরআন পড়ে তাহলে সে হিন্দুরও না যদি সত্যিকারের সে মানে শুধু জানলে হবে না মানতে হবে তাহলে বেদ বলছেন কাকে ধরিলে আল্লাহ পাওয়া যায় জরা মৃত্যু কার হাতে মৃত্যু কার হাতে হেরি নাম কল্যাণ অল্ল মক্কা স্বর্গত পিমা গরিয়সি লাই হাই করম মহাম্মাদং পরম পরম পাদম সত্যম মহাম্মাদ সুন্দরম ওই মক্কার সরজমিনে বালুময় বালু পাহাড়ময় পাহাড় সেই পাহাড়ের দেশের ধুলা বালির ওপরে যিনি এলেন বিশ্ব মহামানব আবদুল্লার জিন্ন কুঠিরে মামিনার ঘরে তার প্রথম কারেক্টার ছিল কি জীবনী তিনি কোনোদিন অল্লং দুষ্ট পরম নাম সীত বয় তিনি এসে একত্রবাদের ডাক দিয়েছেন তাকে যদি চিনতে যাও তাহলে চলো ওই জায়গায় হেরি নাম বয় মুসলমানদের একটা জায়গায় আছে যে জায়গায় বসে কেউ বিড়ি খায় না যে জায়গায় বসে কেউ তাস খালে না যে জায়গায় বসে কেউ জুয়া খেলে না যে জায়গায় কেউ লটারি কাটে না যে জায়গায় বসে কেউ কেনা বেচা করে না সে জায়গাটা কোনটা বলেন তো এ জোরে বলুন ও সর্বনাথ তো গরিব সর্বদাতা বয় সেইখানে একটা লোক ভিক্ষা করে এই গ্রামের করে আর ভিক্ষা করতে হয়ে গেছে অমনি আজান ফকির মসজিদে ঢুকে জামাতে দাঁড়িয়ে গেছে দেশের বাদশাহ এসে কি বলতে পারবে যে তুই একটু আগে ভিক্ষা করলি সামনের কাতারে দাঁড়াতে পারবি না পিছনে আয় আর আমাকে সামনে দে পারবে বলতে Esse é, Zora যে যে চরিতত্ত্ব হেরি করিউসি সর্বনাম কল্যাণ বসুমতি বয় যে মসজিদের ভিতরে রাজনীতি চলে না যে মসজিদের ভিতরে গরিব বড় লোকনাউন প্রনাউন চলে না যে মসজিদের ভিতরে ছেড়া জামা নতুন জামা চলে না সমান সমান অধিকার যে মসজিদে বিড়ি খাওয়া চলে না যে মসজিদের ভিতরে তার খেলা চলে না সেই মসজিদের ভিতরে তুমি জর্দা কেন খাবে এরকম লোক আছে না তো জর্দার নাম গোপাল জর্দা পাঁচশো ষাট সুন্দরী কুটু সুন্দরী ওং বিশ্ব নামস্তি সর্বধা জরবন্ধা রে দেখবে কোন হিন্দু মন মসজিদে ঢোকে জরে বলুন কোন ব্রাহ্মণ মসজিদে ঢোকে তাহলে মসজিদের কত টাকা চুরি করে কে মসজিদের তালা মারতে হয় কেন কি ভাই মসজিদের চাবি মারতে হয় কেন হয় কি না এখানে তো অন্য কেউ ঢোকে না তুমি কেমন মুসল্লি সাহুন তুমি কেমন লোক দেখানো নামাজ পড়ো যে তোমার নামাজ তোমার অনুমোযোগী তোমার নামাজ তোমার মনোযোগ দেয় না যে নামাজ তুমি পড়ো নামাজির ভয়ে তোমার বিরোধিতা নাই একতা নাই ঐক্যবদ্ধ নাই শৃঙ্খলা নাই যে নামাজ তোমাকে ভাই ভাই মিল নাই এমন নামাজ পড়ো স্ত্রীর সঙ্গে মিল নাই এমন নামাজি তুমি মাকে কথা বলো না এমন নামাজি আব্বাকে আব্বা বলে ডাকো না তুমি নামাজি নামের কলঙ্ক ইন্না সলাতা তানহা আনিল ফাশাইবালমানকার নিশ্চয় নামাজ তোমাকে ফেতনা হতে বাঁচাবে নারায়ণ দেখবে তাহলে আল্লাহকে পেতে গেলে কাকে ধরতে হবে চরিতার্থ মোহাম্মদ অংশ কল্যাণ ঘেরি গরিষি সর্বনামে নম আল্লাহকে পেতে গেলে বিশ্বনবীর নবীর চরিত্র ধরতে হবে যার চরিত্র ছাড়া আল্লাহ পাওয়া যাবে না ভাইরা আমার বন্ধুরা আমার এবার আগিয়ে আসুন আলোচনায় আসি জিজ্ঞাসা করলাম তুমি কে বলবে আমি হিন্দু তুমি কে বললাম শিখ তুমি কে তা বললে আমি জৈন তুমি কে বললাম আমি হিন্দু বলে তুমি কে তা বললে আমি খ্রিস্টান তুমি কে বললে আমি মুসলিম এখন জমি কিনতে গেলে দলিল লাগে কি লাগে না বলুন এই যে মসজিদ বানিয়েছেন যারা আল্লাহর ঘর বানিয়েছেন আল্লাহর ঘর যারা তৈরি করেছেন লহু লাহু আল্লাহ তার বাইতান বাইতন জান্না জান্নাতে একটা ঘর দেবে আজ ভাবতে লাগে ও বাপ খোলা মাঠ ময়দানের মধ্যে এখানে সৌভাগ্যবান সেই ব্যক্তি যে আল্লাহর ঘরের মাটি দিয়েছে কেমন পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নাকি পাবে আল্লাহর নবীর পবিত্র মুখের হাদি এই মসজিদ যারা বানাবেন মসজিদে যারা মেহনত করবেন মসজিদে যারা প্রেম দেবে শ্রম দেবেন তারা ও পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নাকি কিভাবে মাছ খেয়েছো মাংস খেয়েছো গোস খেয়েছো ডিম খেয়েছো সব পৃথিবীতে হজম হয়ে গেছে ইনতনসুর সুরুকম তুমি যদি আল্লাহকে কিছু দাও আল্লাহ বলছেন কেমত পর্যন্ত তোমার জন্য হবে সদগাই যারিয়া ইন্নসুরুকম I don't know.